গত বাইশে আগস্ট অনুষ্ঠিত Microcredit Regulatory Authority সহকারী পরিচালকের লিখিত গণিত সমাধানে আপনাদের সবাইকে স্বাগতম। এখানে আঠারো নম্বর প্রশ্ন ছিল যে একদল গরু প্রতিবার সমান সংখ্যক ভাগ হয়ে সমান সংখ্যায় ভাগ হয়ে তিন পথে গমন করে, সাত ঘাটে পানি পান করে, নটি বৃক্ষর নিচে ঘুমায় এবং বারো জন গোয়ালা সমান সংখ্যক গরুর হচ্ছে দুধ দোয়ায়। এখন বলছে যে তাহলে গরুর সংখ্যা কত? এই জাতীয় প্রশ্ন হচ্ছে সাধারণত লসাগু যেটা হয় সেটা হচ্ছে উত্তর। তাহলে এখানে যে সংখ্যাগুলো কন্ডিশনগুলো দেওয়া আছে, তিন পথে গমন করে, সাত ঘাটে পানি পান করে, নটি বৃক্ষর নিচে ঘুমায়, বারো জন গোয়ালা সমান সংখ্যক দুধ দোয়, এই চারটা সংখ্যার লসাগুই হচ্ছে নির্ণয়ে গরুর সংখ্যা হবে। এটা এখানে লিখতে হবে, এখানে এটা দেখালাম। সুতরাং এখানে হচ্ছে লসাগু, এখানে একটু কথা লিখতে হবে যে প্রদত্ত সংখ্যাগুলোর গসাগু হচ্ছে নির্ণয় গরুর সংখ্যা। তাহলে এখানে হচ্ছে হবে লসাগু তিন, সাত, নয় এবং হচ্ছে বারো, দুইশো হচ্ছে বাউন্ন। অর্থাৎ এখানে হলো অ্যাটলিস্ট গরুর সংখ্যা ছিল দুইশো বাউন্নটি। এটা হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। আচ্ছা, তারপরে এখানে উনিশ নম্বর প্রশ্ন বলছে যে ছয় ফুট অন্তর বৃক্ষের চারা রোপণ করা হলে একশো গজ দীর্ঘ রাস্তায় সর্বোচ্চ কতগুলো চারা রোপণ করা যাবে? এখানে ইউনিটটা দেওয়া আছে হচ্ছে ছয় ফিট অন্তর অন্তর, এরকম হচ্ছে ব্যবধানটা হচ্ছে ছয় ফিট করে, এবং টোটাল হচ্ছে রাস্তাটা হচ্ছে একশো গজ, এখানে এক গজ সমান হচ্ছে তিন মিটার। তাহলে এখানে সুতরাং মোট দূরত্ব হবে একশো গুণন তিন সমান হচ্ছে তিনশো হচ্ছে ফুট। কেন? কারণ এটা গাছটা ছয় ফিট পর পর দেওয়া আছে এবং দূরত্বটা ফুটে দেওয়া আছে। তাহলে এখানে সুতরাং মোট চারা রোপণ করা যাবে তিনশো ভাগ হচ্ছে ছয়, এটা সমান হচ্ছে পঞ্চাশ। এবার গাছটা যেখান থেকে লাগানো শুরু হয়, যে প্রথম যেটা থাকে এটা হচ্ছে তো ছয় ফিট গেল, পরবর্তী প্রথম থেকে হচ্ছে এটা পূর্ণ করতে হয়, প্রথম যেটা ফিক্স থাকে এটা নির্দিষ্ট, এই জন্য হচ্ছে এটার সাথে একটা যোগ করতে হয়, এই জন্য মোট লাগবে হচ্ছে একান্নটি। অর্থাৎ এখানে হচ্ছে মোট চারা রোপণ করা যাবে একান্নটি, এটা হবে হচ্ছে অ্যান্সার। আচ্ছা, তারপরে এখানে বিশ নম্বর ছিল যে টাকায় তিনটি এবং টাকায় পাঁচটি করে সমান সংখ্যক আমলকি ক্রয় করে একজন ব্যক্তি চারটি করে আমলকি বিক্রয় করলেন, ওই ব্যক্তির শতকরা কত লাভ বা ক্ষতি হলো? তিনটি এবং টাকায় পাঁচটা দরে হচ্ছে আমলকি সে কিনছে এবং সেটা চারটা হচ্ছে চারটি করে বিক্রি করছে, তাহলে এখানে লাভ বা ক্ষতি নির্ণয় করতে বলছে। তাহলে এখানে হচ্ছে কস্ট প্রাইস ক্রয় মূল্য হবে মোট দুইটা, একটা হচ্ছে দাম হবে এক বাই তিন টাকা আর একটা হবে হচ্ছে এক বাই পাঁচ টাকা। তাহলে এখানে লসাগুলো থাকে পনেরো, এখানে হচ্ছে পাঁচ তিন আট, অর্থাৎ এখানে ক্রয় মূল্য আট বাই পনেরো টাকা হচ্ছে দুইটার, এবং হচ্ছে বিক্রয় মূল্য এটা হচ্ছে চারটি করছে, তাহলে এখানে হবে ওয়ান বাই ফোর, এটা হচ্ছে তার বিক্রয় মূল্য। তাহলে এখানে হচ্ছে অর্থাৎ ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্যর এটার অনুপাতটা যদি দেখাই তাহলে হবে এখানে আট বাই পনেরো হচ্ছে তার ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য হচ্ছে ওয়ান বাই ফোর। কিন্তু এখানে হচ্ছে এটা একটা, তাহলে দুইটার মূল্য হবে এখান থেকে দুই দ্বারা গুণ করতে হবে, তাহলে এখানে থাকে হচ্ছে আট বাই পনেরো আর এখানে ওয়ান বাই টু থাকে, তাহলে তিরিশ দ্বারা গুণ করলে পরে এখানে থাকে ষোলো আর এখানে থাকে হচ্ছে পনেরো। তার মানে হচ্ছে এখানে ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্যের অনুপাত ষোলো is to পনেরো, অর্থাৎ ষোলো টাকা দিয়ে কিনে সে পনেরো টাকা হচ্ছে বিক্রি করছে, তার মানে এখানে দেখাই যাচ্ছে হচ্ছে তার লস হয়েছে। এভাবে না করে যদি এটা আট বাই পনেরো এটা হচ্ছে দেখা যাচ্ছে এটা থেকে হচ্ছে বড়, তাহলে এখানে হচ্ছে আট বাই পনেরো থেকে যদি ওয়ান বাই ফোর বিয়োগ করা যায় তাহলে হচ্ছে এটা বের হবে, এভাবে করা যাবে। বা এখান থেকে যদি ক্রয় মূল্য বিক্রয় মূল্য অনুপাত ধরে সেটাও করা যাবে। তাহলে ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য অনুপাত হচ্ছে ষোলো is to পনেরো, তার মানে বোঝা যাচ্ছে এখানে হচ্ছে ক্ষতি হয়েছে। তাহলে এখানে সুতরাং হচ্ছে শতকরা ক্ষতি ওয়ান বাই ষোলো গুণন হচ্ছে হান্ড্রেড, মানে ষোলো টাকায় ক্ষতি হয়েছে হচ্ছে এক টাকা, তাহলে একশোটা হচ্ছে হবে ষোলো বাই সিক্স, এটা ব্যালেন্স করলে হচ্ছে থাকে আট, এটা হচ্ছে ফিফটি, অর্থাৎ এটা ভাগ করলে থাকে হচ্ছে six point two five percent, অর্থাৎ শতকরা ক্ষতি হবে ছয় দশমিক টু ফাইভ পার্সেন্ট, এটা হবে হচ্ছে অ্যান্সার। আচ্ছা, তারপরে এখানে একুশ নম্বর প্রশ্ন ছিল যে একটি বাক্সে কিছু দশ টাকা এবং পাঁচ টাকা নোট রয়েছে, মোট নোটের সংখ্যা একষট্টিটি, তাহলে মোট টাকার পরিমাণ যদি চারশো নব্বই টাকা হয় তবে পাঁচ টাকার কয়টি নোট? যেখানে ধরে নেই হচ্ছে যে পাঁচ টাকার নোট আছে এক্সটি, সে প্রশ্ন মতে পাঁচ টাকার নোট যদি এক্সটি থাকে তাহলে এখানে মোট হচ্ছে হবে ফাইভ এক্স টাকা প্লাস আর এখানে হচ্ছে দশ টাকা, তাহলে মোট নোট ছিল আমার একষট্টিটা, তাহলে এখানে হচ্ছে একষট্টি থেকে এক্সট্রা পাঁচ টাকার নোটটা বাদ হয়ে যাবে, এটা হচ্ছে যোগ করলে টোটাল হবে হচ্ছে চারশো নব্বই টাকা। তাহলে এখানে এক্স এর মানটা বের করতে হবে।
এক্স সমান সমান থাকে টোয়েন্টি ফোর, অর্থাৎ এখানে পাঁচ টাকার নোট ছিল হচ্ছে চব্বিশটি, এটা হবে হচ্ছে অ্যান্সার। আর দশ টাকার নোট ছিল হচ্ছে একষট্টি মাইনাস চব্বিশ। আচ্ছা, তারপরে এখানে বাইশ নম্বর ছিল লগারিদমের একটা ম্যাথ, যেখানে হলো এক্স এর মান নির্ণয় করতে বলছে। আচ্ছা, এখানে হচ্ছে ওয়ান বাই ফাইভ, এটা হচ্ছে লগ, এখানে দুই হাজার একশো হচ্ছে সপ্তাশি ইন্টু রুট থ্রি ইকুয়াল এটা ওয়ান বলছে, তাহলে এটা হচ্ছে এক্স এর মান কত। আচ্ছা, এটা ওয়ান বাই ফাইভ, তাহলে এটা পাঁচটাকে, এটা একটা লগারিদমের যে বেসিক কনসেপ্ট সেটা হচ্ছে যে এখানে এ হচ্ছে তার ভিত্তি, এটা ওয়াই, এবং যদি এখানে এক্স থাকে তখন এ হচ্ছে এ পাওয়ার এক্স ইকুয়াল হচ্ছে ওয়াই লেখা যায়, এবং এখানে যদি কোনো পাওয়ার থাকে তখন সেটা হচ্ছে এখানে প্রথমে দিয়ে দেওয়া হয় সাধারণত, বা একই কথা এখানে যদি ভাগ থাকে ওই পাশে গেলে সেটা গুণ হয়ে যাবে। তাহলে এখানে হচ্ছে লগ এক্স ভিত্তিক লগ হচ্ছে দুই হাজার একশো সপ্তাশি রুট থ্রি ইকুয়াল হবে এখানে পাঁচটা পাশে গুণ হয়ে গুণ করে দিলাম, এটা হচ্ছে পাওয়ারটা না নিয়ে। আচ্ছা, তাহলে এবার এখানে হবে হচ্ছে লগ এক্স, এবার দুই হাজার একশো সপ্তাশি এটা হচ্ছে তিনের গুণিতক, এটা হচ্ছে থ্রি পাওয়ার সেভেন মানে হচ্ছে দুই হাজার একশো সপ্তাশি, এবং হচ্ছে রুট মান হচ্ছে ওয়ান বাই টু মানে হাফ ইকুয়াল হচ্ছে ফাইভ। আচ্ছা, এবার এখানে লগ হচ্ছে এক্স, তাহলে এক্স এখানে লগারিদমে হচ্ছে গুণন মানে হচ্ছে যোগ, তাহলে এখানে হচ্ছে এক্স, তাহলে এখানে থ্রির উপরে হবে হচ্ছে সেভেন প্লাস ওয়ান বাই হচ্ছে টু ইকুয়াল ফাইভ। তাহলে এবার এখানে যে বেসিক কনসেপ্টটা সেটা হচ্ছে এক্স এর উপরে ফাইভ সমান এখানে হবে থ্রির উপরে হচ্ছে এখানে লসাগুলো থাকে চোদ্দ পনেরো, তাহলে এখানে থাকে হচ্ছে থ্রির উপরে পনেরো বাই টু। এখন এই পাশে এই যে এক্স যেটা এই পাশে পাওয়ার হিসেবে আছে ওই পাশে গেলে ওইটা কি হয়ে যাবে ওয়ান বাই ফাইভ, তাহলে এখানে এক্স ইকুয়াল হবে থ্রির উপরে পনেরো বাই টু গুণন হচ্ছে ওয়ান বাই ফাইভ, তাহলে এখানে হচ্ছে এক্স সমান সমান থাকে থ্রি, এখানে হলো পাঁচ দ্বারা কাটলে থাকে তিন, মানে থ্রির উপরে হচ্ছে থ্রি বাই টু।
তাহলে এখানে এক্সটাকে ফ্রি করে দেওয়া যায়, তাহলে থ্রি বলতে এখান থেকে যদি হাফ নেই তাহলে হাফের উপরে হচ্ছে থ্রি সমান লেখা যাবে হচ্ছে এখানে রুট থ্রি তার উপরে হচ্ছে থ্রি, তাহলে রুট থ্রি তার উপরে থ্রি মানে হচ্ছে এখান থেকে থ্রি রুট থ্রি, অর্থাৎ এখানে এক্স এর মান ইকুয়াল হবে হচ্ছে থ্রি রুট থ্রি, এটা হবে হচ্ছে এক্স এর মান। আচ্ছা, তারপর এখানে তেইশ নম্বর প্রশ্ন ছিল যে দুই দশমিক পাঁচ মিটার বর্গাকার একটি খোলা চৌবাচ্চায় আঠাশ হাজার নয়শো লিটার পানি ধরে, এর ভিতরে অ্যালুমিনিয়ামের পাত লাগাতে প্রতি বর্গ মিটারে পাঁচ টাকা হিসেবে খরচ পড়বে। এখানে হচ্ছে কত টাকা বলছে যে প্রতি বর্গ মিটারে যদি পাঁচ টাকা হিসাবে মোট কত টাকা খরচ করবে। ফিগারটা ছিল এরকম একটা বর্গাকার হচ্ছে চৌবাচ্চা। আচ্ছা, এখন এটা বলছে হচ্ছে টু পয়েন্ট ফাইভ মিটার বর্গ, তার মানে হচ্ছে এখানে দৈর্ঘ্য প্রস্থ দুইটাই হচ্ছে দুই পয়েন্ট দুই দশমিক পাঁচ মিটার করে। আর এখানে হচ্ছে হাইটটা আমাদের বের করতে হবে। এটা টোটালটা হচ্ছে ছিল দুই হাজার আছে। এখানে একটু লিখি যে আয়তন চৌবাচ্চার হচ্ছে আয়তন আঠাশ হাজার নয়শো লিটার পানি ধরে, তার মানে এখানে এক হাজার লিটার হচ্ছে এক ঘনমিটার, তার মানে এখানে হবে হচ্ছে আঠাশ হাজার নয়শো বাই হচ্ছে এক হাজার, এটা সমান হবে হচ্ছে আঠাশ দশমিক নয়, এটা হবে ঘনমিটার এটার আয়তন। তার মানে এখানে হচ্ছে এটা টোটালটা আয়তন আঠাশ দশমিক হচ্ছে নাইন ঘনমিটার। এখন এটা হচ্ছে টু পয়েন্ট ফাইভ মিটার হচ্ছে দৈর্ঘ্য প্রস্থ, এটার হাইটটা জাস্ট বের করতে হবে এখানে যে কতটুকু উচ্চতা এখানে আছে, যেহেতু এখানে স্পেসিফিক বলে দেয় নাই যে আসলে উচ্চতা এত, এটার মানে এখানে বর্গাকার বলতে দৈর্ঘ্য প্রস্থ দুইটা সমান। তাহলে এখানে হচ্ছে আমরা আয়তন পেলাম আঠাশ দশমিক হচ্ছে নয় ঘনমিটার। এখানে আরেকটা জিনিস বলছে যে খোলা চৌবাচ্চা, তাহলে খোলা চৌবাচ্চা বলতে যে উপরের টোটাল হচ্ছে তল থাকে ছয়টা একটা ঘনবস্তুর, কিন্তু এই যে উপরের যে তলটা এটা হচ্ছে কাউন্ট করা যাবে না, তার মানে এই একটা তল, এই একটা তল, এই একটা, এই একটা, মোট হচ্ছে পাঁচটা তল হবে। তাহলে এখানে হচ্ছে চৌবাচ্চার উচ্চতা হবে, এটাকে হচ্ছে যেহেতু ক্ষেত্রফল আছে এখানে নিচে যে তল, এই যে যে তলটা নিচের তলের ক্ষেত্রফল, এই তলের ক্ষেত্রফলটুকু আগে বের করতে হবে। তাহলে এখানে দৈর্ঘ্য প্রস্থ হচ্ছে টু পয়েন্ট ফাইভ মানে হচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ, তাহলে এখানে হচ্ছে তলের ক্ষেত্রফল এইটুকু, এটা হচ্ছে তল পয়েন্ট ফাইভ এটা হোল square মানে দৈর্ঘ্য গুণন হচ্ছে প্রস্থ হবে হচ্ছে ছয় দশমিক দুই পাঁচ বর্গমিটার। এটা এটা যদি তলের ক্ষেত্রফল হয় তাহলে এখান থেকে হচ্ছে চৌবাচ্চার উচ্চতা হবে ছয় দশমিক হচ্ছে নয় বাই হচ্ছে ছয় দশমিক দুই পাঁচ, চার দশমিক ছয় মিটার। কারণ আয়তন সমান হচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা, তাহলে এটাকে হচ্ছে আয়তনকে ক্ষেত্রফল দ্বারা ভাগ করলাম, তাহলে এখানে থাকলো হচ্ছে চার দশমিক ছয়, এটা হচ্ছে তার উচ্চতা। তাহলে এবার উচ্চতা যদি চার দশমিক ছয় হয় তাহলে এখানে হচ্ছে এই যে এক দেয়াল, এখানে মোট চারটা দেয়াল, নিচের একটা পাঁচটা, এই একটা দেয়াল, তাহলে যে কোনো এক দেয়ালের ক্ষেত্রফল বের করে চার দ্বারা গুণ করলে পরে চার দেয়ালের ক্ষেত্রফল বের হয়ে যাবে। তাহলে এখানে হচ্ছে সুতরাং হচ্ছে চারটি দেয়ালের ক্ষেত্রফল ফোর গুণন, আর এখানে হচ্ছে দৈর্ঘ্য গুণন উচ্চতা, তাহলে দৈর্ঘ্য হচ্ছে ছিল আমার চার দশমিক ছয়, চার দশমিক ছয় উচ্চতা, আর দৈর্ঘ্য ছিল হচ্ছে দুই দশমিক পাঁচ, দৈর্ঘ্য প্রস্থ দুইটাই দুই দশমিক পাঁচ করে, তাহলে এটা হবে হচ্ছে আমার আর চার দেয়ালের টোটাল ক্ষেত্রফল। তাহলে ফোর গুণন হচ্ছে এটা গুণ করলে থাকে এগারো দশমিক ছাপ্পান্ন, তাহলে এটাকে চারের সাথে গুণ করলে হয় ছেচল্লিশ দশমিক হচ্ছে টু ফোর বর্গ মিটার। তার মানে হচ্ছে এখানে এই টোটালটা যে চার দেয়াল, এই চার দেয়ালের ক্ষেত্রফল হচ্ছে ছেচল্লিশ দশমিক চব্বিশ এবং হচ্ছে এই যে তলের যে ক্ষেত্রফলটা ছিল সেটা হচ্ছে ছয় দশমিক পঁচিশ। তাহলে এখান থেকে মোট হচ্ছে ক্ষেত্রফল ছয়চল্লিশ দশমিক চব্বিশ যোগ হচ্ছে সিক্স দশমিক টু ফাইভ, এটা হচ্ছে ছিল তলার ক্ষেত্রফল। তাহলে যোগ করলে হবে হচ্ছে বান্ন দশমিক চার নয় হচ্ছে বর্গমিটার হবে টোটালটার ক্ষেত্রফল। তাহলে এবারে বলছে প্রতি বর্গমিটার খরচ হয় হচ্ছে পাঁচ টাকা করে, এখানে দেওয়া আছে যে অ্যালুমিনিয়ামের পাত লাগাতে প্রতি বর্গমিটারে পাঁচ টাকা খরচ হয়। তাহলে এখান থেকে সুতরাং এটাকে হচ্ছে পাঁচ দ্বারা গুণ করতে হবে, তাহলে সুতরাং হচ্ছে মোট টাকা লাগবে বান্ন দশমিক উনপঞ্চাশ গুণন হচ্ছে পাঁচ, এটা হচ্ছে থাকে দুইশো বাষট্টি দশমিক ফোর ফাইভ পঁয়তাল্লিশ পয়সা হচ্ছে অ্যান্সার হবে। দুইশো বাষট্টি টাকা পঁয়তাল্লিশ পয়সা হচ্ছে মোট খরচ হবে, এটা হবে হচ্ছে অ্যান্সার। পরীক্ষার্থী যারা তাদের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।